লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো। টাইম দিলে কিন্তু সবাই সাবস্ক্রাইব, সবাই প্লিজ ঝটপট জয়েন করো। একটু কেমন আছো বলো? একদম ভালো লাগে না। সবাই একটু জয়েন, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর এই জায়গায় চলে এসেছি, তো তোমরা বুঝতেই পারছো যে আমি কোথায় চলে এসেছি। তো তোমরা বুঝতেই পারছো যে আমি কোথায় চলে এসেছি। তো অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আজকে আর শ্বশুরবাড়ি থেকে লাইভ করছি না, হুট করে চলে আসলাম বাপের বাড়িতে, তো এখান থেকে লাইভটা করছি। কেশব সাহা, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? কেশব সাহা, আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই আমি হিন্দিটা পড়তে পারবো না, বাংলা বলছি সরি, নামটা আছে আমি পারলাম না পড়তে। তো আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে রোদ্দুর বৃষ্টি, আমি বৃষ্টি, ঠান্ডাও লাগছে। রাকেশ সিংহ, হুম, ঠান্ডা তো পড়েছে, সব জায়গায় ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। শান্টু ব্যানার্জি, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। ব্যাপার রোদ্দুর বৃষ্টি কেমন? পাঁচটা ছাড়া কেন করতে পারবো না বলো? নেটওয়ার্ক পাওয়া যায় না রাত্রেবেলা এখানে, রাত্রে বলতে ঘরে পাওয়া যায় না, ওই জন্য আর তো বিকেল তো রাস্তায় দাঁড়িয়ে করতে পারবো। তো তোমরা সবাই জয়েন হয়, সবাই একটু প্লিজ লাইভটাতে একটু জয়েন করো। জানি খুব হিজিবিজি হিজিবিজি নেটওয়ার্কের এত প্রবলেম থাকলে কি আর বলো লাইভে জয়েন করা যায়? কেমন আছো সবাই বলো? রোদ্দুর বৃষ্টি বলেছিলে, আবার বলো আমি কোথা থেকে? ফুলিয়া থেকে। আমার মনে আছে, আর ভুলবো না আমি। নবদ্বীপের সাইডে না ফুলিয়াটা? নবদ্বীপ বৃন্দাবন নাকি ওই সাইডে হবে। ফুলিয়াতে আমাদের আত্মীয় আছে, আসছিল অনেকদিন আগে, শুনেছিলাম যে ফুলিয়াতে বাড়ি। তো সবাই কেমন আছো বলো? এগারো জন দেখছো, কোথা থেকে দেখছো বলো? আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। রোদ্দুর বৃষ্টি বলো, কি বলবো? এমটি মুন্না ভাই, হাই ম্যাম, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো লাইভটা সেটা বলো। আমি গিয়েছিলাম দেখো কীর্তন, এই যে কীর্তনের ফুটা আছে একটু একটু। আমি কোথা থেকে? রোদ্দুর বৃষ্টি ফুলিয়া থেকে। কি ঠিক বললাম তো? বলো এবার, ফুলিয়া থেকে না? M T, I am from India and you? আমিও ইন্ডিয়া থেকে। আবার ঠিক হয়েছে? হ্যাঁ ঠিক তো হবে, আর কেন ভুলবো বলো? বারবার ভোলা যাবে? এত ভালো একটা বন্ধু পেলাম, আর তার বাড়ি কোথায় আমি ভুলে যাবো? এত সহজে না বলো। আজকের ভিডিও দেখেছো তো? আজকে কয়টা শর্ট ছাড়লাম, বেশি ছাড়িনি, অল্প ছাড়লাম। ও নাইস, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা এমটি, এমটিকে বলছি আমি, সবাইকে বলছি অবশ্যই। তো এমটি যেহেতু লাস্টের কমেন্ট আছে তো ওনাকেই বলছি, আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। You are very good beautiful, অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু রোজ প্রচুর প্রচুর ভিডিও ছাড়ছি, তো একটু সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারবে। আর আমি কিন্তু কালকে রাত রাত বলছি দেখো সরি, বিকেল পাঁচটাতে লাইভ করব, এরকম রাত্রে করবো না, কারণ নেটওয়ার্ক খুব খারাপ এখানে, নেটওয়ার্ক একদম পাওয়া যায় না। আমি যেখানে আছি এখন, মানে এখন শ্বশুরবাড়িতে নেই, শ্বশুরবাড়ি থেকে আজকে হুট করে চলে আসলাম বাপের বাড়ি, একটু দরকার ছিল, তো সেই জন্য এখানে কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না। নেটওয়ার্ক কী বলতো, মানে বাড়িতে ঘরে পাওয়া যায় না, বাড়িতে পাওয়া যায় না, রাস্তায় পাওয়া যাচ্ছে। তো ওই জন্য আমি পাঁচটায় লাইভটা করবো, তো সবাই প্লিজ লাইভটাতে জয়েন করবে। এ প্লে বয়, আপেল বয় নাকি?
তুমি খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু দেখবে। আমি কিন্তু রোজ রোজ প্রচুর ভিডিও ছাড়ছি, ব্লগ ছাড়ছি, শর্টস ছাড়ছি, মানে প্রচুর ভিডিও আছে, সব রকম ভিডিও আছে। তো তোমরা একটু সবাই প্লিজ ভিডিওগুলো দেখবে, দেখে কমেন্ট করে আমাকে বলবে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে কিন্তু আমি ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো। আর তোমরা যদি কমেন্ট না করো, না বলো, তাহলে কিন্তু একদমই পাচ্ছি না উৎসাহ। তো আমার ভিডিওগুলো লাইভে আসার উদ্দেশ্য তো তোমাদেরকে আমি বলেইছি যে কেন আসি আমি লাইভে, সেটা হচ্ছে আমার ভিডিওগুলোর ভিউজ একদম কম হচ্ছে। তো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো। Arun Sathi, hi madam, hello, কোথা থেকে বলছো বলো? M T, I am always supporting your videos, অসংখ্য ধন্যবাদ। তো একটু প্লিজ ভিডিওগুলো একটু দেখবে, সাবস্ক্রাইবটা একটু করে দাও। M T, happy Holi Arun Saha, happy Holi Arun Saha Kolkata থেকে অসংখ্য ধন্যবাদ যে কলকাতা থেকে আমার লাইভটা দেখছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি আলিপুর দুয়ার। আলিপুর না কিন্তু আলিপুর দুয়ার বললাম, অনেকে ভাবে সেই যে কলকাতা আলিপুর, ওটা না, এটা হচ্ছে আলিপুর দুয়ারে। আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্টে আছি এখন। শ্বশুরবাড়ি হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, আলিপুরই মেন প্রপারই বাড়ি, বাপের বাড়ি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট। আমি এখন শিলিগুড়িতে আছি, ও কাছেই, বেশি দূর না, তো না মোটামুটি দূর আছে, তো শিলিগুড়ি তো কাছেই হয়, দিনেই যাওয়া যায়, কলকাতাটা অনেকটা দূর না। তো অরুণ সাথী, আমি সাহা বলে দিয়েছিলাম নাকি মনে নেই আমার, হয়তো বা সাহা বলেছি ভুলে, আমি ভুল দেখলাম হয়তো, সাথীও না, অরুণ সাহেব, ভুল বলছি আমি, অনেকগুলো ভুল বললাম কথা। আসলে কি বলতো, লেখাগুলো এত ছোট ছোট আসে না, মানে একদম কাছ থেকে গিয়ে দেখতে হয়, তো সেখানে না মানে ওইখানে গিয়ে দেখাটা মানে খুব খুব ছোট ছোট। M T, I am always supporting your videos, so nice video your, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওগুলো একটু দেখবে, দেখে কমেন্ট করে বলবে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। সাবস্ক্রাইবটা তো অবশ্যই করবে, দেখে কমেন্ট করে বললে কি হবে বলো তো, আমি বুঝতে পারবো হ্যাঁ যে ও সেই যে আমি লাইভে পেয়েছিলাম কমেন্ট করেছিল, তো সেই এখন আমার এই ভিডিওগুলো দেখছে। তো অসংখ্য ধন্যবাদ অরুণ। এইখানে হসপিটালে চাকরি করি, ও অসংখ্য।
আমিও ভিডিওগুলো দেখলাম, খুব ভালো, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে আমার। ওখানে কমেন্ট করবে, রোজ ভিডিওগুলো একটু দেখবে প্লিজ। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি একটু এগোতে পারবো। কারণ অনেক বড় একটা আশা নিয়ে এসেছি যে না ইউটিউবে কিছু একটা করবো, তো হচ্ছেই না। দেখি কখনো ভাবি যে না আমি ছেড়ে দেবো, ইউটিউবটা আর করবো না, কখনো ভাবি না ঠিক আছে করি, আর একটু অনেকটা কষ্ট করে করি, অনেকটা কষ্ট করে করি, ছোট্ট বাচ্চা যেহেতু কষ্ট করেই করতে হয় ভিডিওগুলো। সেটা এখন কেন হয় না বুঝতে পারি না। কে অনেকে আছে অনেক ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, এখন আমি আমার মতো করে ভিডিও করি। এখন ওটাতে যদি কারো ভালো লাগে তাহলে ভিউ হয়তো হবে, আর যদি ভালো না লাগে এর থেকে আর কিছু আমি করতে পারবো না, কারণ এতটুকুর মধ্যে আমার সীমাবদ্ধ। তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করবে আর আমার ভিডিওগুলো একটু সবাই দেখবে, সাবস্ক্রাইব করবে। আর আমি কেন লাইভে আসি সেটা তো বলেইছি। এমডি সুমন এই মামুন, আমি কে গো? তোমার যেটা নাম সেটা তুমি গো, তুমি আবার কে হবে গো? অরুণ, এখন মানুষ শর্ট ভিডিও ছাড়া দেখে না, তাই দেখে না বেশি, তাই বললাম হ্যাঁ হবে হয়তো। এখন দেখো যে যেরকম বানাতে ভালোবাসে সেরকম বানাবে। আমার যে ভিডিওগুলো দেখেছো আমি ওগুলো বানাতেই ভালোবাসি, তাই আমি ওগুলোই বানাচ্ছি। তবে হ্যাঁ, ভিউজের জন্য এমন কোনো কিছুই করবো না আমি, সেটা ভিউজ না হোক নাই তাতে কোনো দুঃখ নেই। হ্যাঁ চেষ্টা করছি ভিউজটা যেন হয়, কিন্তু ওরকম কোনো ভিডিও করবো না, ওরকম ভিউজের আমার প্রয়োজনও নেই। এরকম অনেক আছে কিন্তু দেখবে ভালো ভালো ভিডিও করেও ভিউজ হচ্ছে, সময় লাগবে, এটা ঠিক। আছি ধৈর্য ধরে বসে আছি, তো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়ে যাবে। আমার একটা লাইভ দেখলাম তো ওয়ান কে অডিয়েন্স, হ্যাঁ ওগুলো হতে পারে। ওই যে বললাম যে যেরকম ভালোবাসে সেরকম করে। আমার এটা ভালো লাগে, আমি এটা করছি।
ঠিক আছে দিদি, ভিডিওগুলো দেখবো। অসংখ্য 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 ধন্যবাদ যে হ্যাঁ, এরকম কেউ এসে বলে না যে না হ্যাঁ ভিডিওগুলো দেখবো, সবাই বলে হ্যাঁ ঠিক আছে হয়ে গেছে, একটু বেশি কিছু বলে না। তো আরেকটা ভালো বন্ধু পেলাম যে না সে বলেছে আমার ভিডিওগুলো দেখবে, সত্যি খুব ভালো লাগলো যে না সে আমার ভিডিওগুলো দেখো। ইনস্টাগ্রাম আছে তোমার? হ্যাঁ আছে আমার ইনস্টাগ্রাম। আমার Instagram Ruma Kundu, Facebook page আছে সেটাও রুমা কুণ্ডু, আর ইউটিউব চ্যানেলটা তো রুমা ইমন ব্লগসই আর কি, দুটোই আমার রুমা কুণ্ডু দিয়ে। রুমা কুণ্ডু, হ্যাঁ ইনস্টাগ্রামে রুমা কুণ্ডু। আমি ইনস্টাগ্রামটা বেশি করি না, খুব কম, ইউটিউবে নেশা ধরে গেছে বেশি। আমার আছে বাবাই কলকাতার নামে, দেখবো সার্চ করে দেখবো। সবাই একটু প্লিজ লাইভটাতে, অনেক টাইম হয়ে গেলে, একুশ মিনিট ধরে আমি লাইভ করছি, এত মিনিট এতক্ষণ টাইম আমি করি না, গল্প করতে করতে কোন দিকে টাইম চলে গেল। আমি লাইভ করি হচ্ছে খুব বেশি হলে পনেরো মিনিট, ষোলো সতেরো হয়, বেশি যায় না, খুব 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 কম হয়ে যায়। আমি তোমাকে ফলো করছি, তুমি ব্যাক করে দিও। হ্যাঁ অবশ্যই ব্যাক করে দেবো। আমার পেজও আছে রুমা কুণ্ডু দিয়ে। তো লাইভ ভিডিওগুলো একটু দেখবে। ফেসবুক নেই আমার, ও ফেসবুক নেই আমার, আছে। অনেক রাত্রে হয়ে গেল কিন্তু, এগারোটা বাজতে চললো, আর বেশিক্ষণ থাকা যাবে না লাইভে।
তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্ত। এখন নেটওয়ার্কটা ভালো আছে দেখে যেতেও ইচ্ছা করছে না, কারণ একদম নেটওয়ার্ক পাওয়া যায় না এখানে, খুব খারাপ লাগে। প্রথম দিকে যখন লাইভটা শুরু করলাম কি পরিস্থিতি লাগে, কেটে যায় শুরু হয়, কেটে যায়, এরকম চলছে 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 চলতে এখন গিয়ে একটু ঠিক হলো, মানে বেশ ভালো সময় ধরেই ঠিক আছে, চুপচাপ আছে আর কি, কোনো দুষ্টুমি করছে না আর কি। তো বন্ধুরা, লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে। কালকে বিকেল পাঁচটায় আসবো লাইভে, সবাই অবশ্যই জয়েন করবে। আজ টাটা।